এখন উদ্দেশ্য আছে ভালো যদি একটা মানুষ পাশে পায় তাকে জীবন সঙ্গী করবো, বিয়া শাদী করবো, এই আশায় আছে।
আচ্ছা, এই উদ্দেশ্য। আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা আপনি বলতে। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আছি অনেক কষ্ট পাই ভাই।
আচ্ছা, অনেক কষ্টের মাঝে আছেন।
হুম, আখি।
নাম কি আপনার? আচ্ছা, তো দর্শক আমরা শুনবো আখির জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। আখির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আখির সাথে। তো আখি দেশের বাড়ি কোথায়?
পাবনা
পাবনা। কোথায় থাকেন এখন?
থাকি এই যে এখন ঢাকা।
ঢাকা থাকেন। কে কে আছে ফ্যামিলিতে আখি?
ফ্যামিলিতে মা আছে, ছোট একটা বোন আছে আর আমি আছি।
আচ্ছা, ছোট একটা বোন আপনি আর আপনার মা, দুইটা বোন আর মা।
হুম হুম।
বাবা কোথায়?
বাবা নেই, বাবা ছোটবেলা ছেড়ে চলে গেছে, বিয়া করছে।
আচ্ছা আচ্ছা, বিয়ে করে চলে গেছে, আর কোনো খোঁজ খবর নেয় নাই।
খোঁজ খবর নেই।
আহ, দুঃখের বিষয়। তো কি করেন আপনি?
আমি কাজ করি, মানুষের বাসা বাড়িতে কাজ করি।
মানুষের বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন।
হ্যাঁ, দুইটা বাড়ি কাজ করে সংসার চালাই।
আচ্ছা, তো আপনার মা কোনো কাজ বাজ করে?
না, আম্মু কাজ করে না, আম্মু অসুস্থ, বুড়া মানুষ, আম্মুর পেশা সমস্যা।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আখি আপনার?
না বিয়ে হয়নি।
তো এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
এখন উদ্দেশ্য আছে ভালো যদি একটা মানুষ পাশে পায় তাকে জীবন সঙ্গী করবো, বিয়া শাদী করবো, এই আশায় আছে।
আচ্ছা, এই উদ্দেশ্য নিয়ে আসছেন।
হুম,
যেহেতু এখনো বিয়ে শাদী হয় না, একটা অবিবাহিত মেয়ে কতদিন একা থাকবেন?
একা থাকবো এর জন্য তো চাইতেছে।
একটা স্বামী তো পাশে দরকারি লাগে।
দরকার দরকার আছে বলে তো মিডিয়া আইছে। যদি ভালো যদি একটা মানুষ পাশে পায় তাকে বিয়া শাদী করবো, জীবন সঙ্গী করতে চাই।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা আপনি বলতে পারবেন?
না ভাই, আপনি বলেন।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে আখিকে পেয়ে যাবেন, zero one nine two six nine zero five two double six. তো দর্শক আমি নাম্বারটা আবারও বলেছি, zero one nine two six nine zero five two double six, এই নাম্বারে যোগাযোগ করলে আখিকে পেয়ে যাবেন। তো আখি, আপনার একটা অবিবাহিত যুবতী মেয়ে, অনেক দর্শক রাত বিরাতে ফোন দেবে, আপনাকে কোনো সমস্যা হবে?
না ভাই, সমস্যা নাই, তারও যদি সমস্যা না হয় আমারও কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার?
বলার আছে ভাই, ভাই কোনো ভাই তো যদি দায়িত্ব নিয়ে পাশে থাকে, সামনাসামনি বিয়া শাদী করতে চায়, সামনাসামনি এসে বিয়া শাদী করুক, বাজার হাট করে বিয়া শাদী করে আমার নিয়ে যাবে।
আচ্ছা, মানে সরাসরি আসবে, দেখাশোনা করবে, আপনাকে ভালো লাগলে বিয়ে শাদী করে নিয়ে যাবে।
হুম, বিয়া শাদী করে নিয়ে যাবে।
ঠিক আছে, তো দর্শক ভালো একটা কথা বলছে আখি, তার বাড়িতে চলে আসবেন, এসে তার সাথে যে দেখা সাক্ষাৎ করবেন, করে আপনাদের ভালো লাগলে সরাসরি বিয়ে শাদী করে নিয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।